বড় লোকের মা যেরকম। মা, অনেকক্ষণ দেখে তোমার পাশে বসে আছো, আমার মুখটা কেমন জানি করছো। তুমি কি আমাকে কিছু বলবা? বললে বলো, সমস্যা নেই।
প্রিন্সেস, একটা কথা বলবো।
কি কথা?
প্রিন্সেস, আমি একটু ফোনে কথা বলবো।
ও হ্যাঁ হ্যাঁ, ফোন অবশ্যই। কিন্তু মা, একটা কথা ছিল, আমি তো তোমার নিজের মেয়ে লাগি, অন্য কেউ লাগি না। এতে এত লজ্জা পাও? আচ্ছা ঠিক আছে না। প্রিন্সেস, তুমি এত ভালো। আসলে আমি একটু তোমার বাবাকে কল দিব যে বাজাতে। এই যেটা তোমার বাবার নাম্বার না, সেভ করো।
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ, কেমন আছো?
কি হয়েছে?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছি, তুমি? কি হয়েছে, কি হয়েছে?
ও একটা কথা ছিল, বাসায় ওই যে রোস্টের মশলা শেষ হয়ে গেছে, তো তুমি এক কাজ করো, রোস্টের মশলা নিয়ে আসো।
আচ্ছা আচ্ছা।
আর আমার মেয়ের অনেকদিন খাসির মাংস খাওয়ার ইচ্ছা, এই জন্য তুমি আজকে আমার মেয়ের জন্য মুরগি আনবে, খাসির মাংস।
এ বাবা,
আমার মেয়ের অনেক খাওয়ার ইচ্ছা।
তাহলে রোস্ট কে খাবে?
ও ওই রোস্ট কে খাবে? আরে বাদ দাও তো, ওই রোস্টটা আমি আমি খেয়ে নেব। আমার মেয়ে খেতে চাইলে মেয়েকে দিয়ে দে।
আচ্ছা
আরে কি যে বলো না। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, বাই, টাটা।
এই নাও প্রিন্সেস, তুমি সত্যিই খুব ভালো। হয়ে গেছে, আর একটু কথা বলতে পারতা। আমার একটুকুই বলার ছিল, একটু বেশি বললে তুমি আবার রাগটাগ হয়ে যাবে। আমি তোমার রাগ হোক আমি চাই না। আরে ম্যাম, বোরিং হব না। মা, তুমি কি এত ভালোবাসো? I love you মা। হ্যাঁ প্রিন্সেস, আমি তোমাকে অনেক ভালোবাসি। Thank you princess. Mummy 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 mummy, কি হলো প্রিন্সেস? আর বলো না মা, এই কানের দুল আমার হাতের ভিতরে ঢুকে গেছে। কি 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 আমি কি করবো? প্রিন্সেস, তুমি রাগ করো না, আমি এখনই আমি ডাক্তারকে কল করছি। মা, ডাক্তার ডাকতে হবে না, সামান্য একটু কি সমস্যা নেই। এই যে এই যে মা, দেখো দেখো, রক্ত কমছে। তুমি ভেবো না, আমার একটু একটু বেশি জ্বলে গিয়েছিল। থামো প্রিন্সেস, থামো, আমি আর এসব শুনতে চাই না। আমাকে কল করতে দাও, আমি চাই না তোমার কোনো ক্ষতি হোক।
হ্যালো ডাক্তার, আমার মেয়ে আমার আঙ্গুলগুলো টুকরো টুকরো হয়ে গেছে, প্লিজ প্লিজ তুমি আসো না প্লিজ। হ্যাঁ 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 লোক তাড়াতাড়ি এসো না, আমার মেয়ে মরে যাবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাকে এত ভালোবাসো, আমার একটা হাত কাটার জন্য তুমি ডাক্তার, তারপর ইঞ্জিনিয়ার ডাক্তারকে ফোন দিয়েছো। মা তুমি কি এত ভালোবাসো? I love you mom, I love you. হ্যাঁ প্রিন্সেস, তোমার মম তোমাকে অনেক ভালোবাসে।
আর গরিবের মা যেরকম।
আমার বাথরুম ফোনের চার্জ চলে গেছে গা, তোর ফোনটা থাক।
দে আমি একটু কথা কমু।
ও এখন কথা কল লাগবে কেন মা, তোমার ফোন নাই? আমার ফোনে চার্জ গেছে, ঠিক আছে আইজা নাও, আইজা দে।
আচ্ছা মা, কার লগে কথা কইবা?
এই তো জুমাপুর লগে কথা শুনো।
এ নামগর প্রতিবেশী?
হ্যাঁ প্রতিবেশী, ওরা নাকি কয়দিন বিদেশ গেছে। আচ্ছা এনে একটু কল দে দিহি ওরা বিদেশে কি করে। ও জুমনা ভাবি কেমন আছেন? আমি ভালো আছি। কি হ্যাঁ বিদেশ যাইতাছেন? আমারে আমি কি আমারে নিবেন না? আচ্ছা ভাবি, আচ্ছা ভাবি রাহি, পরে কথা কইব। আচ্ছা পরে কথা কইব, কোনো ঝামেলা করতে আপনারে কইব না। আচ্ছা আচ্ছা, আপনি কিন্তু তাড়াতাড়ি আসার সময় আমার লাগে একটু ছুরি লই আইন, আমার ছুরি অনেক ভালো লাগে। আচ্ছা আচ্ছা ভাবি, আপনি আইলেই আমি আপনার লগে বিরিয়ানি রোস্ট পোলাও রান্না করব। আচ্ছা আচ্ছা তাড়াতাড়ি। এই আইসা এনে তোর ফোন। কি হয়েছে আয়সা, ডাকতেছিস কেন? রান্না বান্না থুই আইছি, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, ছিল তরকারি ফুরিয়ে যাবো, তাড়াতাড়ি কর। মা ও মা, তুমি যে আমাকে চাকু দিয়ে শসা কাটতে বলছো, শসা কাটতে যাই আমার অর্ধেক আঙ্গুল গেছে। কি শসা এত বড় হইয়া গেছে, শসা রাঁধতে জানোস না? আম্মা তোমার কাছে এইটা সামান্য মনে হতেছে, তুমি পড়ে আছো কেন? তুমি ডাক্তার কাছে ফোন দাও। না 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 না, আমি আমার ডাক্তার কাছে কল দিতাম না। হিন্দি ডাক্তার কাছে এক হাজার আটশো দুশো টাকা নেয়। আমি তো ডাক্তার লেগে টাকা নষ্ট করবো না।
কি লাগাইলে ঠিক হবে? এই যে এটা তুই হাতে লাগা, দেখবি তো সব ঠিক হয়ে যাবে। এটা লাগাইলে মা আমাদের নিয়ে এক মাস ধরে হাতে লাগাবি, দেখবি একবার জাদুর মতো হাত দেখ পরিষ্কার হয়ে যাবে। আরেকবার খালি কেন তোর একটা এই যে এই যে এই স্যার আছে না, এই যে এই আন্ডু মান্ডু কি জানি, এটা দিয়ে বাইরে সোজা করে দেবো। এই যে এটা দিছি, এটা দিয়ে আসা এই মেডিসিন, এটা আমি জানোস কত এটা দিয়ে কিনে দিছি? বিশ টাকা দিয়ে কিনে আনছি, বুঝছস?
মা তুমি কি কইতাছো?
আমার রান্না বান্না পুড়ে যাইতাছে, আমি আর এই বিষয় দেখতাম না। তুই কানটা কান, আমার কিছু যায় আসে না।
সো এটাই বাস্তব জীবন।